7 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। 97 7 উইকেটের বিনিময়ে। হারিস রউফ একটুখানি পড়ে গেছেন মাটিতে, যে কারণে তবে শাহিন আফ্রিদি এমন সময় উইকেটটা নিলেন শামীম হোসেন পাটোয়ারির, যে বাংলাদেশের আশাটা তখনও ছিল। সো খেলায় একটুখানি ছন্দ পতন আমরা দেখতে পাচ্ছি। তানজিম সাকিব 10 বল থেকে 10টি রান। রিশাদ এবং তানজিম সাকিব শেষ চেষ্টা করবেন আমি জানি, কারণ রিশাদের বড় বড় ছক্কা মারার অভিজ্ঞতারাও রয়েছে। একটা ওভারে 3টা 4টা ছক্কাও তিনি মারতে পারেন, চাইবেন ইনশাল্লাহ। ওরকম একটি ওভারের জন্য অপেক্ষা করছি, কারণ শাহিন আফ্রিদির 4 ওভার শেষ, হয়তো ওরা একটা ওভার হুসাইন তালাতকে দিয়ে করাবেন, ওই একটা ওভারই টার্গেট করা উচিত। 97 7 উইকেটের বিনিময়ে বাংলাদেশ, 97 7 উইকেটের বিনিময়। সো ডিয়ার ব্রাদার্স, কি হবে শেষ পর্যন্ত দেখা যাক, দেখা যাক। তবে জেতা ম্যাচটি বাংলাদেশ দল কঠিন করে ফেলেছে এবং আমি বলবো বাংলাদেশের ব্যাটসম্যানরা শুরুতেই সিরিয়াস ছিলেন না। যদি সিরিয়াস থাকতেন তাহলে কিন্তু সেই লেভেলের একটা পারফর্ম দেখাতেন। জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয়, অন্তত এই তিনজন একেবারেই সিরিয়াস ছিলেন না, একেবারেই সিরিয়াস ছিলেন না। এই তিনজনের কারণেই হয়তো বাংলাদেশ দল শেষ ম্যাচটা হারতে বসেছে। দেখুন, পাকিস্তানকে 135 রানে আটকে রাখা, ভাই বোলারদের আর দোষ দেওয়ার সুযোগ কোথায়? তারা যথেষ্ট চেষ্টা করেছে, যথেষ্ট কমেই কিন্তু আটকে রাখতে পেরেছে। ফাইনালে যদি পাকিস্তান চলেও যায় ভারতের সাথে, তো ভাই পাকিস্তান দাঁড়াতেই পারবে না। তার চেয়ে বরং বাংলাদেশ দল যদি ভারতের সাথে খেলে অবশ্যই একটা ফাইট হতে পারে। যাচ্ছেন হারিস রউফ, ওভারের 2 নম্বর বলটি করবেন। প্রস্তুত ব্যাটসম্যান তানজিম সাকিব উঠে দাঁড়িয়েছেন। সো আবারও শুরু হয়ে যাচ্ছে খেলাটি। একটুখানি ইনজুরিতে পড়েছেন তিনি, তবে হারিস রউফ যদি আর বল না করেন অথবা তিনি একটুখানি বিপদে আছেন, ভালো বল হয়তো করতে পারবেন না, সো এই সুযোগটা তানজিম সাকিব নিতে পারবেন কি না সেটা দেখার বিষয়। I think ধরেন একজন পার্ট টাইম বোলার চলে আসলো, সো একজন পার্ট টাইম বোলার আসলে আমাদের তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক আজকের ম্যাচ যদি হেরেই যায় এরাই হবে দায়ী, একেবারেই সিরিয়াস ছিল না। 17 বল 39টি রান। শেষ দুটো ম্যাচ জাকের আলী অনিকের ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল খেলল এবং জঘন্য। এর চেয়ে লিটন দাসের ক্যাপ্টেন্সি অনেক ভালো। সো ভাই কি হলো? সো হারিস রউফ যদি তিনি আর ব্যাটটা না করতে পারেন, I think অন্য একজনকে নিয়ে আসা উচিত, যেই সুযোগটা হয়তো আমাদের বাংলাদেশি ব্যাটসম্যানরা নেবেন। তিনি এটা ঠিক নয়, একটা খেলা এতক্ষণ বন্ধ থাকা, তাকে স্ট্রেচারে করে নিয়ে আসা হবে মনে হচ্ছে। তবে তিনি আর মনে হয় না যে বাকি বলগুলো করতে পারবেন এবং তার জায়গায় হোসাইন তালাত কিন্তু চলে আসতে পারে। দেখা যাক কি হয়, তিনি কি বোলিংয়ে যাচ্ছেন নাকি হেঁটে যাচ্ছেন। তবে তিনি ইনজুর্ড, I think Azhar brother যেটি বলছি কিছুটা ইনজুর্ড, এবং তার জায়গায় অন্য কেউ যদি বোলিংয়ে আসেন, I think বাংলাদেশের দুই ব্যাটার হয়তো ভালো একটা চান্স নিতে পারবে, চমৎকার চমৎকার একটা চান্স হয়তো নিতে পারবে। 97 7 উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। হারিস রউফকে দেখতে পাচ্ছি, তিনি মনে হয় না, সম্ভবত হ্যাঁ তিনিই করবেন যতটুকু মনে হচ্ছে। আরও 5টি বল বাকি রয়েছে, 17 বল 39টি রান। হ্যাঁ তিনি যাচ্ছেন বল করতে। 17 বল 39টি রান, 17 বলে 39টি রান। তানজিম সাকিব প্রস্তুত, হারিস রউফ যাচ্ছেন। তানজিম সাকিব ছক্কা মেরে দাও, আমরা জানি তুমি পারবে, জানি তুমি পারবে। বল করলেন, বল করলেন, এবারে কিন্তু বোল্ড হয়ে গেলেন। কি করলেন ভাই? কিছুটা স্লোয়ার ডেলিভারি ছিল, কিছুটা স্লোয়ার ডেলিভারি ছিল, স্লোয়ার ডেলিভারিটা ঠিকমতো খেলতে পারলেন না, ফলে আরও একটা উইকেটের পতন ঘটে গেল, আরও একটা উইকেটের পতন ঘটে গেছে। সো এখন তাসকিন আসবেন, 11 বল থেকে 10টা রান করে আউট হয়ে গেলেন। কি হলো আজকে বাংলাদেশের, কি হলো ভাই? ভীষণ ভীষণ দুঃখজনক একটা ব্যাপার, ভীষণ দুঃখজনক একটা ব্যাপার। সো আমরা লক্ষ্য করছি কে আসবেন একটু আপনাদেরকে জানাই। তাসকিন চলে আসবেন। 16 বল থেকে 39টা রান করতে হবে অবশ্যই। 16 বল 39টা রান, দেখা যাক। 16 বল 39টা রান। সো হাজার ব্রাদার্স এদিকে দেখতে পাচ্ছি। সো আমরা দেখতে পাচ্ছি তানজিম সাকিব, হ্যাঁ তাসকিন এসে গেছেন, বল করলেন। এবারে লেগ স্টাম্পের উপরে আরও একটা উইকেটের পতন। ও বল যাচ্ছে সীমানার দিকে, বাউন্ডারি, ইয়াস বাউন্ডারি হাঁকালেন তাসকিন আহমেদ। প্রথম বলটাই স্কুপ করলেন। 15 বলে 35 রানের প্রয়োজন। তাসকিন চমৎকার বাউন্ডারি, চমৎকার বাউন্ডারি, অবশ্যই চমৎকার বাউন্ডারি। সো আমরা দেখতে পাচ্ছি 101 8 উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল, 101 8 উইকেটের বিনিময়ে যাচ্ছেন হারিস রৌফ। হারিস রৌফ ওভারের চতুর্থ ওভার বলটা নিয়ে তাসকিন ছক্কা হাঁকাতে পারেন, ছক্কা নয় তাসকিন 4 মারতে পারেন বেশি, ছক্কাটা নয় বরং 4 মারতে পারেন বেশি। 15 বল 35টি রান। তবে রিশাদকে দায়িত্ব নিতে হবে, একটা ওভারে 15-16 রান, এটা রিশাদ পারেন আমরা জানি। পরবর্তী বল, এবারে কিন্তু বোল্ড। কি করলেন হারিস রৌফ, এই ওভারে খেলা টোটালি একেবারে ধ্বংস করে দিলেন। তিনি কি তাহলে একটুখানি নাটক করেছিলেন কি না? সম্ভবত একটুখানি নাটকই করেছিলেন, জাস্ট রেস্ট নিয়ে শক্তি সঞ্চার করে এসেছিলেন, যেটি মনে হয় আমার কাছে। 101 9 উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল সত্যিকার অর্থে যতটুকু প্রশংসা কুড়িয়েছিল আজকে যেন সব শেষ করে দিল। যতটুকু প্রশংসা কুড়িয়েছিল সব শেষ করে আসলো আজকে বাংলাদেশ দল। মুস্তাফিজুর রহমান চলে আসবেন।
Mustafizur Rahman. So dear brothers, আমরা দেখতে পাচ্ছি মোস্তাফিজ এসেছেন, তবে রিশাদকে সুযোগই দেওয়া হলো না, একের পর এক উইকেট পড়ে গেল। 101 9টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। যেটি বলছিলাম যে বাংলাদেশের আর টোটাল হোমওয়ার্ক ছিল না। পাকিস্তানকে যখন 135 রানে অল আউট করা হলো, এরপরে টিম হোটেলে নয়, ড্রেসিং রুমে যে তারা 20টা মিনিট টাইম পেল, এই টাইমে তারা কি ফেসবুক চালিয়েছিল নাকি আদৌ তারা কোনো মিটিং করেছিল, আমার সন্দেহ হয়। কারণ যদি মিটিং করে থাকে, কোচ বা ক্যাপ্টেন যারা আছেন, একেবারে সহজ বার্তা যে জাস্ট সিঙ্গেলগুলো নিতে হবে, মাঝে মাঝে বাউন্ডারি নিতে হবে, অপ্রয়োজনীয় শর্টস খেলে আউট হওয়া যাবে না, এবং সহজ একটা টার্গেট। আমার কাছে মনে হয় বাংলাদেশ দল এই ম্যাচটি জিততেই চায়নি, অথবা বাংলাদেশ দল এই ম্যাচটি জেতার জন্য যে ধরনের কৌশল দরকার, ব্যাটিংটা দরকার, করতে পারেনি, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মাঝে কিছু cricketer, I think Nurul Sohan, Jaker Ali Anik এবং তাওহিদ হৃদয়, তাদের মধ্যে কোনো সিরিয়াসনেস একেবারেই দেখিনি, বরং তারা মনে হচ্ছিল যে ম্যাচটি হারার জন্যই অবশ্যই মাঠে নেমেছে। সো 102 9টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। হারিস রৌফ এই ওভারে নিলেন 2টা উইকেট। যেটি বলছিলাম, রিশাদ এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে, দেখা যাক রিশাদ কি করে। তবে রিশাদের অন্তত একটা, I think একটা রান নেওয়া উচিত, যাতে স্ট্রাইকটা তিনি পেয়ে যান। এবারে রিশাদ একটা রান, ইয়েস, একটা রান নিলেন অবশেষে।